Welcome to Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে কিভাবে মিষ্টিটা তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এর জন্য কি কি উপকরণ লাগে তা তোমরা দেখে নাও। আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, Sanjib pal vlog.
তো আমরা নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, 100 গ্রামের মতো চিনি, 50 গ্রামের মতো হচ্ছে সুজি, আর কয়েকটা হচ্ছে কিশমিশ, আর হচ্ছে ঘি। ঘিটা পরিমাণ মতো দেব। এখন আমরা দুধটাকে ছানা বানিয়ে নেব। আমরা সেই জন্য ইউজ করছি ভিনিগার। ভিনিগার দিয়ে আমরা ছানা বানাবো। তোমরা দই দিয়েও করতে পারো বা ছানার পাউডার দিয়েও করতে পারো। তো আমাদের হাতের কাছে ভিনিগার আছে, আমরা ভিনিগার দিয়ে বানিয়ে নেব। ছানাটা হয়ে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। দেখো জল আর দুধ এক আলাদা আলাদা হয়ে গেছে। এবারে এটাকে আমি ছেঁকে নেব। এই যে আমাদের ছানাটা আলাদা হয়ে গেছে, ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। এই যে আমরা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা ছানাটাকে দিয়ে দেবো। এবার কড়াইয়ে ছানাটাকে একটু আমরা ভালো করে নাড়িয়ে নেব। আর এই যে খুন্তি দিয়ে এটাকে একটু ভালো করে টুকরো মানে কেটে নিতে, মানে চটকে নিতে হবে আর কি। তো আমরা ভালো করে নেড়ে নিয়েছি। এরপরে আমরা সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। সুজিটাকে দিয়ে ভালো করে আমরা নেড়ে নেব। দেখো সুজিটা ছানার মধ্যে মিশে গেছে। এরপরে দিয়ে দেবো একটু অল্প একটু ঘি, আন্দাজ মতো, মানে 1 টেবিল চামচ, 1 চা চামচ বা 2 চা চামচ ঘি। এবার ঘিটাকে ভালো করে নাড়িয়ে নেব।
এরপরে আমরা চিনিটা দিয়ে দেবো। দেখো চিনিটা ছানার সাথে মিশে গেছে। এবারে একটু নরম চ্যাটচ্যাটে ভাব এসে গেছে এটার মধ্যে।
বেশিক্ষণ নাড়া চলবে না, আর একটু নাড়লেই হয়ে যাবে।
বেশিক্ষণ নাড়া চলবে না, আর একটু নাড়লেই হয়ে যাবে। এটা একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে। দেখো চিনিটা পুরো মিক্সড হয়ে একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে, আর নাড়বো না, ঠিক আছে। এবারে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই হাতাটা নাও। তো আমাদের মণ্ডটা তৈরি হয়ে গেল। এবার এটাকে একটুকু ঠান্ডা করব, কারণ এখন প্রচণ্ড গরম আছে, এখন কিছু করা যাবে না। এটাকে আমরা ঠান্ডা করে নেবো। চলো 5 থেকে 10 মিনিট ঠান্ডা করে নেব। তো আমাদের মণ্ডটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপরে হাতে একটু করে ঘি নিয়ে তৈরি করতে হবে সন্দেশটা, কারণ না হলে হাতে লেগে যাবে। এর মধ্যেও হালকা করে মাখিয়ে দেওয়া হবে, অল্প করে গোটা একটুকু মাখিয়ে দেওয়া হবে। তোমরা এর মধ্যে এলাচির দানাও দিতে পারো, তাহলে আরও একটু খেতে ভালো হয়, কিন্তু আমরা এলাচ দিইনি। এইভাবে আমরা এটাকে প্রত্যেকটাকে তৈরি করে নেব।
চলো, তো আমাদের সবগুলোই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
এটা হচ্ছে ঘরোয়া প্যাড়া, চটজলদি।
এটা হচ্ছে ঘরোয়া প্যাড়া, হ্যাঁ, চটজলদি বাড়িতে করে। এখন সন্দেশের মিনিমাম দাম হয়ে গেছে 20 টাকা, তো সেই জন্য আমরা বাড়িতে একদিন বানিয়ে ফেললাম। খুব সুন্দরই দেখতে লাগছে, এবারে খেয়ে দেখবো কেমন হয়েছে।
একটু পেস্তা বাদাম দিতে পারো।
তবে আমরা এখানে তো কিশমিশ দিয়েছি, তোমরা অনেক কিছু এর মধ্যে দিতে পারো, পেস্তা বাদাম, চকলেট, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলেও কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই তোমরা বাড়িতে বানিও।